বন্ধুরা, এটা আমার একটা নিজের তৈরি বাগান বিলাস, যেটা আমি ডাল থেকে চারাটা তৈরি করেছিলাম গত ডিসেম্বরে, প্রায় শীতের সময় ডালটা লাগিয়েছিলাম একদম সাধারণ পদ্ধতিতে। এবং তা থেকে তৈরি যে চারাটা হয়েছে সেটা আজকে বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন, এটাকে আজকে রিপোর্ট করবো, একটা বড় পটে বসিয়ে দেবো, প্রায় 10 ইঞ্চি একটা পট এতে বসাবো, এই পটটাতে আজকে বসাবো। খুব সুন্দরভাবে বেরিয়েছে, কোনো রকম কোনো ক্ষতি ছাড়াই গাছের ডালটা বার করতে পেরেছি। আমার নিজের পদ্ধতিতে তৈরি করা মাটি দিয়ে গাছটাকে বসিয়ে দিলাম। কোনো রকম শিকড়ের কোনো রকম ক্ষতি না করেই যেভাবে আছে ঠিক সেভাবেই একটু মিডল পজিশন করে বসিয়ে দিলাম গাছটাকে।